আমার দুই ননাসকে নিয়ে, আমার বদ্দি আর আমার ছদ্দিকে নিয়ে। ছদ্দির বিয়ে হয়েছে অনেক আগে, বিবান হয়েছে অনেক আগে। এই ভিডিও করার চক্করে এখন বাজতে চলছে সকাল প্রায় সাতটার মতো। ছোটো ছেলে একবার ঘুম থেকে উঠলো, এখন আবার ঘুমাচ্ছে, আর আমি একটুখানি চা খাচ্ছি। এইমাত্র বড় ছেলেকে খাইয়ে দিয়ে আমি এসে চা খাচ্ছি। তো হ্যাঁ, আর যেটা বানাতে হবে সেটা হচ্ছে হাতের বলেয়া, মানে ছুরি। তো পুচকুর চুড়ি আছে যেটা, সেটা হচ্ছে তিন ধাতু দিয়ে বানানো, সোনা, রূপা আর হচ্ছে তামা, তিন ধাতু দিয়ে বানানো। এখন আমি হচ্ছে কনফিউজ হচ্ছি, মানে আমি এখন ছোটো ছেলেরটা ভাবছি যে তিন ধাতু দিয়ে বানাবো না শুধুমাত্র রূপো দিয়ে বানাবো। তোমরা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও যে পুচকুর ছোটোবেলাতে খালি রূপো দিয়েছিল, তারপরে যখন একটুখানি বড় হলো, ও যখন বাইরে যায়, মানে বাইরে বলতে মার সাথে ঘুরতে ঘুরতে যায়, তারপরে এদিক সেদিকে এখন ঘোরাঘুরিটা একটু বেশি করে, তো তখন সবাই বললো যে তিন ধাতু দিয়ে বানিয়ে দেওয়া খুব ভালো, হাওয়া বাতাস টাতাস এই সমস্ত কিছু লাগে না বাচ্চাদের। তো সেই জন্য ভাবছি যে তিন ধাতু দিয়ে বানাবো না শুধু রূপোর বানাবো। তোমরা যদি একটু আমাকে বলো কমেন্ট করে তাহলে খুব ভালো হয়, কোনটা বেশি ভালো হবে, তিন ধাতু দিয়ে বানালে বেশি ভালো হবে, সোনা রূপা আর হচ্ছে তামা এটা দিয়ে বানালে বেশি ভালো হবে, না খালি রূপো দিয়ে বানালে বেশি ভালো হবে, অবশ্যই কমেন্ট করে জানিও। হাই বাবা চুপ করো। আর আরও কিছু বানাতে হবে, তো সেগুলো আস্তে আস্তে দেখি কতদূর পারি বানাবো। দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।
তো সকাল সকাল দেখো বাইসন চলে এসছে আমাদের এই যে নদীর পাড়ের দিকেই। সবাই চিল্লা হাল্লা করছে, পুরো গ্রামবাসী। যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
নির্মল দাদা করে দেখায়।
পাপা বাইসনও বের হয়েছে, বাইসন, বড় বাইসন, যাও, বাজার যাওয়া হবে না। গুড মর্নিং বন্ধুরা, হ্যালো ফ্যামিলি। এই বমি করছে গো। হ্যাঁ হ্যাঁ, দাও একটু মুছে দিই।
ওটা দিয়ে মুছো না।
কোনটা দিয়ে মুছি? যে কেমনে মুছি দেখি বাবা, কখন যে করছে আমার বাবাটা। হ্যালো ফ্যামিলি, আহা তা মুখের মধ্যে লেগে আছে।
Hello family, good morning, good morning বাবা, good morning, good morning, good morning. আর কিছুদিন পরে আমার হবে হ্যাপি বার্থডে, দাদার হয়েছে, এখন আমার হবে, তাই না বাবা?
বাবা বাবা রে গুদুন
দেখো কেমন করে বসে আছে আমার কোলে।
গুদু
গুলু গুলু, আমার দাদা নাম লাগছে আমার গুলু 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 লাগছে, গুলু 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 গুলু।
আচ্ছা,
আর বড়টা ওইখানে গিয়ে ওর ঠাম্মির সাথে গল্প শুনতে খুব ভালোবাসে ও। এমনি তো ওকে আটকাতেই পারবে না কোনো কিছু করতে, সারাদিন দুষ্টুমি করবে, খেলবে, মানে একটা সেকেন্ড যদি ও চুপচাপ থাকে তাহলে এটা আমাদের কাছে কতটা স্বস্তির সেটা মানে যারা ফেস করছো তারাই জানো। ছেলেদের থেকে মেয়েদের থেকে তুলনামূলকভাবে মেয়ে ছেলেরা একটু বেশি দুষ্টু হয়, বাট এখন আমি শুনি যে মেয়ে ছেলে বাচ্চা সবাই কম বেশি দুষ্টু। যাই হোক, কিন্তু আমার ছেলে তুলনামূলকভাবে দেখি আমার যত ফ্রেন্ড আছে তাদের থেকে একটু বেশি দুষ্টু। তো বাচ্চারা নাকি বেশি দুষ্টু হওয়া ভালো, মানে যত দুষ্টু হবে তত তত মানে হ্যাঁ।
ব্রেন শার্প হয়,
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার এই বাবাটা, এই আমার ছেলেটা একদম একটু ভদ্র প্রকৃতির হবে, সারাদিন চুপচাপ, কান্না নেই, শুধু একটু কান্না পায় যখন খিদু পায়, থাকতে থাকতে যখন আর ভালো লাগে না তখন ও একটু ডিস্টার্ব করে, তাই না বাবা?
এটা ভদ্র।
তাই না বাবান? হুম, ও পাপা পাপা
একটা কথা ভাবতেছি কি করবো, রাত্রেবেলা করলে শুধু রাত্রেবেলা খাবে বেটা, আর এখন করলে দুই বেলা ভাত খেতে হবে।
করো করো,
তুমি কলে পাটে যাওয়াই ভাই খাও ঘুষ নাই কর জলের গামলা গামলা ফাটে ফাটে
ধূপ ধাপ করে পাইসে দেখছে না। ও ও ও কিন্তু নিজের চেহারা এখনো দেখেনি।
ওয়ান
হ্যাঁ, মানে আজকে নেড়া করছি তো।
টু থ্রি।
বাবা তুমি ম্যাজিক দেখবা? ম্যাজিক ম্যাজিক দেখবা? আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে ম্যাজিকটা দেখানো যায় কি?
হুম,
কেমন লাগছে দেখো তো বাবা, একটু এদিকে দেখি। এই যে বাবা, এদিকে তাকাও তো বাবান।
বাবার দিকে তাকাও, এভাবে বুঝতেছ না, ফ্রন্ট ক্যামেরা দাও।
আচ্ছা ফ্রন্ট ক্যামেরা দিই, আর দেখি ও শকড হয় কিনা, মানে ওর রিয়াকশনটা কি। পাপা ওয়ান, এই যে ওয়ান থ্রি,
রাম, এটা কে বাবা? এদিকে তাকাও, অন্যদিকে তাকাইতেছি, এইদিকে এইদিকে। এটা কে? কে এটা বাবা? কে মা এটা? কে এটা? টাকলু বলে।
টাকলু করছে, এই রাম টাকলু করছে।
চুল কোথায়? চুল কোথায় মা তোমার?
সোনা, এটা কে সোনা? মিতান।
চুল কোথায় তোমার বাবা? চুল? এই রাম, চুল তো নেই। বলো বন্ধুরা, বলো বন্ধুরা,
বলো।
আমার চুল বাবা কেটে দিয়েছে।
আমার বাবা গেছে গে
বাবা তোমার চুল কে কাটছে? কে কাটছে চুল? কে কেটে দিল সোনা? বলো বলো, কে কেটে দিয়েছে? আসবে, বুঝছিস?
তুমি একাই খাবা বাবা? হুম সন্টু খা, বসে বসে সুন্দর। কোথায় বসছো তুমি এখানে? ভালো করে বসো।
দাদা মতো
ও দাদার মতো বসবা? বসো, ভালো করে বসো না।
এখন মতো বসেছি।
ঠাকুর দাদার মতো বসেছি।
ও ঠাকুর দাদার মতো বসেছি।
টেস্টি বাবা, আমটা টেস্টি ছিল। খাও, তা বেটাকে অল্প খাওয়াই, চষাই।
ও বাবা জীবন, বাবা জীবন, ও চুকু চুকু।
ব্যথা লেগে যাবে কিন্তু এখন।
কি বাবা? বাবা বাবা, ও বাবা, বাবা ছোট বাবা, এই ছোট বাবা, ছোট বাবান, এই ছোট বাবান।
হুম, দেখে এসো। বমি করছে বাবা, বমি করছে? মুছে দিছো? মুছে দিয়ে এসো গুলোকে। কি কর না?
না বোঝং নাই প্রীতি। হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে জানি না, সকাল থেকে আর ব্লগের সামনে আমি আসতে পারিনি। যতটুকু তোমাদের দাদা ভাই করেছে অতটুকুই মানে শেষ। তো যাই হোক, এখন তিনটা বাজে, আমার দুই রাজপুত্রই উঠলো। মানে আমার দুই রাজপুত্র হচ্ছে যমজ ছেলে, ঠিক আছে? এ ওঠে এ ঘুমায়, এ উঠে ও ঘুমায়। তো যাই হোক, আমার বড় ছেলের দুষ্টামি শুনলে তোমরা পাগল হয়ে যাবে। ওই যে ফটো ফ্রেমটা দেখছো, ওটার মধ্যে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে কাঁচ দিয়ে পা ভেঙে পা কেটে ফেলেছে। হ্যাঁ, নানান দুষ্টামি করে। আজকে আমার মামি ফোন করলো, একটাই দুঃখের মানুষ, একটাই দুঃখের সুখের মানুষ, যেটা আমি ওকে বলি যে মামি আমার ছেলেটা এত দুষ্টামি কেন করে, কেন এই যে ফটো ফ্রেমের ফটো ফ্রেম ভাঙছে, ভাঙিয়া পা দিয়ে কাঁচ পিছে করে ফেলছে। তো ছোটবেলায় আমার প্রচন্ড লেভেলের রাগ ছিল, মানে কি বলবো, মানে আমি যে মানে শিলপাটা, আগে তো শিলপাটায় মশলা করতো, শিলপাটা দুই ভাগ করে ফেলছে, এরকম আমার রাগের ছিল। ওগুলাই আমার মামি কাহিনীগুলো বলতেছে। তাই আমি কই কি মামি, আমার দিদা তো হচ্ছে ও কি করছিল জানো, আগেকার দিনে এগুলো মানুষ লাউ পাতাতে ভাত খাওয়াইছিল, তাহলে বলে রাগ কমে। তিন মাথার মোড়ে গোবর জল গুলে আমাকে স্নান করাইছিল, তাহলে বলে রাগ কমে। তাই আমি মামিকে বলতেছি যে মামি, আমি না আমার বেটাকে শনিবার নাহলে মঙ্গলবারে এই সামনে একটা তিন মাথার মোড় আছে, ওর বাবাকে বলবো নিয়ে যা গোবর জল দিয়ে স্নান করাবো। এখন মামি হাসতে হাসতে কয় কি, তুই হচ্ছিস মেয়ে, ও হচ্ছে ছেলে, একটুখানি তো রাগ থাকবেই বেশি, আর তোকে যে গোবর জল দিয়ে স্নান করাইছে তারপরে কি তোর একটুকু রাগ কমছে? মানে আমার মামি আমার থেকে বেশি সাপোর্ট এখন ওনার বড় স্বামীর নেয়। আর কথা বললে বলে ওটা আমার স্বামী, এটা আমার দেওর, মানে এই যে আমার ছোট ছেলে হচ্ছে ওর দেওর আর ওটা হচ্ছে স্বামী। কয় আমার স্বামীর ব্যাপারে কিচ্ছু বলবি না তুই। কয় কি ও একটু দুষ্টামি করবে, কয় কি ওকে বাঁচতে দে ভালো করে, তুই ওকে ওর উপর টর্চার করিস না। তো এরকম করে আমাকে উল্টা কথা শোনায় দিল। তো যাই হোক, এইরকম হচ্ছে আমার পরিস্থিতি। দিনে দিনে আমার বুকের ব্যথা খুব বাড়তেছে। কালকে থেকে আমি ওকে বলতেছি যে আমার না বুকটা খুব ব্যথা করতেছে। তো যাই হোক, এই হচ্ছে ভিডিওর পরিস্থিতি। আমি ভিডিও করার মতো সেরকম সময় পাই না, ওই যে আমার হাসতেছে, এই হচ্ছে কথা। আর হ্যাঁ মুচ্ছি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো দুই বড় ছেলে কালকে থেকে ভাত খাওয়া বন্ধ করে দিছে, ভাত খায় না। তো ওর বাবা একটুখানি আম নিয়ে আসলো ওর জন্য, একটুখানি আম খাইলো, কলা নিয়ে আসছে, কত কিছু নিয়ে আসে, মাছ নিয়ে আসে খায় না, ডিম আনছে ওগুলা খায় না। তো পরে একটুখানি মাংস আনছে। তো দুপুরবেলা রান্নার সময় পাই নাই, দেখি ওর বাবা বললো যে সন্ধ্যার দিকে দিকে মাংসটা রান্না করো, তাহলে ও খেয়ে দিয়ে ঘুমাতে পারবে। তো সন্ধ্যার দিকে দিকে দেখি মাংস রান্না করবো। মাংস বলতে মাংস খাওয়ার মধ্যে ওই যে মেটেটা আছে, ওই মেটেটুকু খায় আর কি। তো পরে রান্না করবো, একে ঘুম পাড়ায় তারপরে বিকালবেলার দিকে রান্না করব। আর কিছু জামা কাপড় আছে ওইদিকে একটুখানি, এগুলো ভাঁজ করার বাকি আছে, দুই দিন ধরে বৃষ্টি, যার কারণে ভাঁজ করতে পারি না। এবার আসি একটা মেন কথায়, ঠিক আছে? আমি এই শুয়ে শুয়ে দুই ছেলেকে দুই পাশে শুয়ে মাঝখানে শুয়ে শুয়ে মোবাইলটা ঘাঁটতেছিলাম, যেহেতু ভিডিও দেওয়া হয় কমেন্টগুলো না দেখলেও হয় না। মাঝে মাঝে কমেন্ট দেখতে দেখতে কিছু কমেন্ট আসলো আমার কাছে। তো কমেন্টগুলো হচ্ছে আমার দুই ননাসকে নিয়ে, মানে আমার বদ্দি আর আমার ছদ্দিকে নিয়ে। তো দেখো বন্ধুরা, ছদ্দি ওর ভিডিওতে কি বলছে না বলছে, এখন তো আমি ভিডিও দেখার সময় পাই না, আমাকে তোমরা অনেকে কমেন্ট করতেছো। তো আমার বিয়ে হয়েছে অনেক পরে, ছদ্দির বিয়ে হয়েছে অনেক আগে, তার মধ্যে বিবান হয়েছে অনেক আগে। আমার তখন এই বাড়িতে বিয়ে হয়নি। বিবান হয়েছে, বিবানের ওষুধ ঘরে কি হয়েছে না হয়েছে, কিভাবে চলছে না চলছে সেগুলো তো আমি জানি না। আমার তো তখন বিয়ে হয়নি যে আমি সব জানবো। আর ছদ্দি আমাকে কোনোদিনও বলেও নি, কারণ ওদের পারিবারিক ব্যাপার, ও বলতে যায় নাই আমাকে, আর আমিও শুনি নাই। তো সেই জন্য কিন্তু আমি এই সমস্ত কিছু জানি না। ওরা যারা জানে তারাই বলতেছে, হয়তো বা বদ্দি বলছে, ছদ্দি বলছে, ওরা জানে সমস্ত কিছু, তাই ওরা বলছে। এই বিষয় নিয়ে আমাকে এখানে কমেন্ট করো না যে তোমার ননদরা এগুলা বলছে এগুলা বলছে, ওরা জানে হয়তোবা তাই ওরা বলছে। আমি তো কিছু জানি না, কারণ আমার তখন বিয়ে হয়নি। আমার বিয়ে হয়েছে অনেক পরে, তখন বিবান অনেক বড়, তখন ওরা দিল্লিতে থাকে, তখন তো ওরা এই বাড়িতে ছিল না, সেই জন্য আমি জানি না। তো সেই জন্য আমি এই সমস্ত কিছু বলতেও পারবো না। ভিডিও তোমরা দেখো, আমার ভিডিওতে আমার থাকে যে মিতু তোমার ভিডিওতে এই জিনিসটা খারাপ লাগলো, আমার ভিডিওতে আমার কোনো কিছু আমি যেগুলো দেখাচ্ছি ওগুলো দেখে যদি তোমাদের কোনো খারাপ লাগে বা কোনো কিছু বুঝতে প্রবলেম হয়, আমার ছেলেদের বিষয়, শ্বশুর শাশুড়ির বিষয়, আমার বরের বিষয়, সেগুলো জানতে চাইলে আমি অবশ্যই বলবো। আমিও চাই না এই ভিডিও করার চক্করে আমাদের পারিবারিক, আমাদের ননাসদের মধ্যে কোনো সম্পর্ক খারাপ হোক। একটা কথা দেখতে গেলে কি, বিপদে পড়লে কিন্তু আপনজনরাই কাছে আসে, তাছাড়া কিন্তু কেউ আসে না। তো আমি যখন আমার সিচুয়েশন খারাপ ছিল, আমার দুই ননদ সত্যি কথা বলতে প্রচুর হেল্প করছে আমাকে। মানে মানুষ বলে না, একটা মেয়ে যখন প্রেগনেন্ট অবস্থায় যখন নার্সিং হোমে থাকে তখন তো সে বাঁচবে কি মরবে তার কোনো গ্যারান্টি নেই। অনেক সময় হয় এরকম, ডেলিভারির সময় অনেক মেয়ে মরেও যায়। তো সেই সময় এসে আমার দুই ননদ অনেক করছে। ছদ্দি আইসা এক সপ্তাহ আমার বড় ছেলেকে দেখছে, তোমরা তো সব ভিডিওতে দেখছোই। তারপরে বর দিয়ে এসে অনেক দিন আমাদের বাড়িতে তেরো দিন থেকে গেছিলো। তারপরে আমার যখন ওষুধ উঠলো তখন এসে থাকলো। তারপরে অনেক দিন আইসা আমাদের সংসারে সমস্তটা টোটালটাই রান্না বান্না সমস্ত কিছু করছে। এখনও আমাদের বাড়িতে অনুষ্ঠান লাগলে ননাসরা এসে সবই করে। তো আমার কাছে বলতে বাপের বাড়ির যে সাপোর্টটা নেই সেই সাপোর্টটা কিন্তু টোটালটাই আমার দুই ননদরা মিলে পুরোটাই ওরা কভার করে নেয়। ওরাই মানে সব সব দিক দিয়ে। তো একমাত্র ভাইয়ের বউকে খুব ভালোবাসে, এটা আমি জানি।
আমিও কোনো সময় অনেক ভুল করি, রাগ হয়, খারাপ হয়, কিন্তু তবুও কিন্তু ভালোবাসা অবিরাম আমাকে ভালোবাসে। আর আমার থেকেও বেশি আমার ছেলেদের ভালোবাসে। একটা কথা কি, বাচ্চাকে যদি ভালোবাসে ব্যাস একটা মার আর কোনো কিছু লাগে না। আর তোমরা তো দেখো আমার বড় ছেলে কীরকম পিসি পিসি বলতে পাগল হয়ে যায়, বড় পিসি বড় পিসি, মানে ছোট পিসি তো সেরকম আসতে পারে না ওর। তা এ এই এর আগেও সেদিনকে আমি রান্নাঘরে মশলা করতেছি, যায় বলে কি পিসি পিসি, মানে রান্নাঘরে কেউ মশলা করলেই মানে হচ্ছে ওর পিসি মশলা করতেছে, তাছাড়া আর কেউ মশলা করে না। তো পিসি পিসি করতেই থাকে, দিদি দিদি, বিবান বলতে তো পাগল। তো বুঝতেই পারো যেখানে বাচ্চারা ভালোবাসা পায় সেখানেই যায়। তো আমার ছেলেকে আমার ওর দিদিরা ওর পিসিরা খুব ভালোবাসে। তো এই হচ্ছে কথা। আর ননদ দুই ননাসকে আমিও খুব ভালোবাসি। আর আমিও চাই না কোনো কিছু বলে কোনো কিছু, এই ইউটিউবটা আছে ঠিক আছে, কিন্তু তো তাই বলে তো নিজেদের সম্পর্কটার থেকে বেশি না। বন্ধুরা এই দেখো মিথিল আজকে দেখো উল্টা হয়ে গেছে। এ বাবা বাবা, ওই একা একাই উল্টো হয়ে গেছে। এ ও মা, ও মা, কি তুমি হয়েছো তো, তুমি হয়েছো উল্টা হয়েছো, কি হয়েছে বাবা?